আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকের ঐক্যমত কমিশনের বৈঠক ছিল, কয়েকটা মৌলিক বিষয় নিয়ে এখানে আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে অন্যতম একটা হলো, আগে একটা সমস্ত সাংবিধানিক নিয়োগ দেওয়ার জন্যে একটা সাংবিধানিক কমিশন গঠনের কথা ছিল। ওইটা পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে এইটা কিছু পরিবর্তন করে এখন এর নাম হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। আমরা এখানে কথা বলেছি, আমরা বলেছি সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান কয়টি, এই কয়টি উল্লেখ করতে হবে এবং জনগণ জানতে হবে যে এই প্রতিষ্ঠানগুলোর নিয়োগ দেওয়ার দায়িত্ব হলো এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ নিয়োগ কমিটির। আজকের মৌলিক দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিগত দিনে এই দুইটি নিয়োগের মাধ্যমে সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। আমরা বলেছি এগুলো যাতে সামনে না হয়, এই জন্য আমরা আরও দুইটা এখানে ওনারা বলেছেন যে আপনার নির্বাচন কমিশন, দুদক, তারপর হলো চারটা মানবাধিকার কমিশন, আর তারপর হলো পিএসসি।
মানবাধিকার কমিশন।
আর সাথে সাথে আমরা এটাও বলেছি, ওনারা বলছে বিবেচনা রাখবেন, সামনে আলোচনা এটা উঠাবেন। আমরা বলছি সেনাপ্রধান কেমনে নিয়োগ হবে। এই সেনাপ্রধান নিয়োগের ক্ষেত্রে আমরা বিগত দিনে দেখেছি চার পাঁচ র্যাঙ্ক বাদ দিয়ে তাকে নিজের নিজের লোক মনে করে তাকে সেনাপ্রধান বানানো হয়। মঈনুদ্দিন ফখরুদ্দিন আমরা দেখেছি চার পাঁচ র্যাঙ্ক বাদ দিয়ে তাকে কিন্তু সেনাপ্রধান বানানো হয়েছিল। এখন এই ওয়াকারুজ্জামানকে তো অনেকটা তাই করেছে। কাজে আমরা পরিষ্কার বলছি যে সেনাপ্রধান নিয়োগটাও এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এটা করবে। এইটা আগে ছিল না, এখন আমরা নূতনভাবে এটা করছি। ওনারা বলছেন এইটা আমরা আগামীতে আলোচনায় আনবো। দ্বিতীয় নম্বর যেটা হলো, এই যে আপনার অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল যদি দলীয় নিয়োগ হয় তাহলে দেখা গেল বিরোধী দলগুলি কখনো ন্যায় বিচার পায় না। এই জন্য আমরা অ্যাটর্নি জেনারেলকেও পরিষ্কার বলেছি এই নিয়োগ দেবে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। আর এই সংবিধিবদ্ধ সদস্যবৃন্দ হলেন প্রধানমন্ত্রী, স্পিকার নিম্নকক্ষ, স্পিকার উচ্চকক্ষ, বিরোধী দলীয় নেতা, প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দলের সময়ের একজন প্রতিনিধি, তারপর হলো রাষ্ট্রপতির প্রতিনিধি আর প্রধান বিচারপতি একজন প্রতিনিধি। এরা এই সেনাপ্রধান, অ্যাটর্নি জেনারেল, তারপর হলো নির্বাচন কমিশন, দুদক, মানবাধিকার কমিশন, সরকারি কর্মসংস্থা, এগুলা নিয়োগ দেবেন এরা। এটা নিয়ে একটু মতানৈক্য আছে, আগামীতে আলোচনার মাধ্যমে আমরা আশা করি এই সেনাপ্রধান এবং অ্যাটর্নি জেনারেল যদি এই নিয়োগ নিরপেক্ষ এই যে কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, তাহলে আগামী দিনে আমরা একটা সেনাবাহিনীর মধ্যেও একটা চেইন অফ কমান্ড পাবো। আর আপনার এই যে অ্যাটর্নি জেনারেল যে নিয়োগটা, তার মাধ্যমেও সকল মানুষ একটা ন্যায় বিচার পাবে বলে আমরা মনে করি। ধন্যবাদ।